রক্ষা করার চেষ্টা করে, তখন সেই লোককে কে সম্মান করা যায় আপনারা বলেন? আওয়ামী লীগের আমলে একটি প্রভাবশালী ব্যবসায়ী সংগঠন বা ব্যবসায়ী গ্রুপ, যাদের কতটা ক্ষমতা ছিল আপনারা সবাই জানেন, যারা হাসিনাকে উঠাইতো বসাইতো, সেই ব্যবসায়ী গ্রুপ থেকে এই ইলিয়াস হোসেন 500 কোটি টাকা নিয়েছে। নিয়ে একটি প্রমাণিত হত্যাকাণ্ডকে কিভাবে ভিন্ন দিকে ডাইভার্ট করার জন্য তথাকথিত প্রতিবেদন তৈরি করেছে আপনারা দেখেছেন।
ধিক্কার, ধিক্কার।
যে ব্যক্তিকে জড়ানো হচ্ছে, আমি বলবো না সে নিরপরাধ, তার অন্য অপরাধ থাকতে পারে, কিন্তু যে হত্যাকাণ্ডে, মুনির হত্যাকাণ্ডে তাকে জড়ানো হচ্ছে, তার উদ্দেশ্য হচ্ছে ওই ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে যে 500 কোটি টাকা নিয়েছে, সেই টাকার বিনিময়ে ওই যে একজনের নাম এসেছিল, যার সাথে মুনিয়ার অনেক অন্তরঙ্গ ছবি দেখেছেন আওয়ামী লীগের সময়, সেই ছবিগুলো গণমাধ্যমে এসেছে, কিন্তু সেই হত্যাকারীকে টাকার বিনিময়ে রক্ষা করার জন্য এই ইলিয়াস হোসেন কিভাবে মিথ্যাচার করছে, এই ইলিয়াস হোসেন কতটা ভণ্ড, আপনারা যদি একটু বিবেক দিয়ে চিন্তা করেন, আমার কথা বাদ দেন, আপনারাই বুঝতে পারবেন একজন অপরাধীকে টাকার বিনিময়ে যখন রক্ষা করে তাহলে সে আসলে কেমন মানুষ। শেষ সময় একটি কথা বলে শেষ করবো। এই ইলিয়াস হোসেনরা বিদেশে বলে বিপ্লব করে, কিন্তু আমরা যারা হাসিনার সামনে বুক পেতে দিয়েছিলাম, আমরা জেলে ছিলাম, যদি হাসিনার পতন না হতো তাহলে আমরা জেল থেকে বেরোতে পারতাম? পারতাম না। কিন্তু ইলিয়াস হোসেনরা তখনও কিন্তু ইউটিউবের যে ভিউ ব্যবসা চালিয়ে যেতে পারতো, তাহলে ক্ষতিটা কার হতো? আমরা মাঠে থেকে রক্ত দিলাম, জেল কাটলাম, নির্যাতনের শিকার হলাম, আর ইলিয়াস হোসেনরা নিজেদেরকে বরাবরই বিপ্লবী ইজারাদার দাবি করে। জনগণকে বলবো আপনারা সতর্ক থাকবেন, তারা জনগণের পক্ষে ছিল, আপনারা নিশ্চয় দেখেছেন। আরেকটি কথা বলে শেষ করবো, এই অন্তর্বর্তীকালীন সরকার গত এক বছরে নিরপেক্ষতার প্রমাণ দিতে পারে নাই, কোনো সফলতার প্রমাণ দিতে পারে নাই। তাই সরকারকে বলবো, নির্বাচনের আগে এই সরকার পদত্যাগ করে নির্বাচনকালীন সরকার হবে, যে সরকার নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করবে, প্রশাসন যে নিরপেক্ষ সেটা নিশ্চিত করবে, তারপরে কেবল নির্বাচন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক এবং উচ্চ পরিষদের সদস্য জনাব শাকিলুজ্জামান। জনাব শাকিলুজ্জামান।
গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। অতি দুঃখের বিষয়, এমন একটা দাবি নিয়ে আজকে আমরা প্রোগ্রাম করছি, গণ অভ্যুত্থানের প্রায় এক বছর হয়ে গেল, অথচ এই গণ অভ্যুত্থানে।
যারা অসংখ্য ছাত্র শ্রমিক জনতাকে রক্তপাত করেছে, শহীদ করেছে, এখনো পর্যন্ত তাদের রাজনীতি নিষিদ্ধ করা হয়নি। তাদের রাজনীতি নিষিদ্ধের জন্য আমাদেরকে রাজপথে দাঁড়াতে হয়, অথচ এই সরকার এই রক্তের উপর দাঁড়িয়ে কিন্তু রয়েছে। যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আমরা স্পষ্টভাবে সরকারের কাছে এবং বিভিন্ন সভা সমাবেশে বলেছি, এই জুলাই গণ অভ্যুত্থানের পরাজিত শক্তিদের স্ট্যাটাস কি হবে তা এই রাষ্ট্রকে নির্ধারণ করতে হবে। যে রাষ্ট্রের উপরে এই জুলাই গণ অভ্যুত্থানের পরাজিত শক্তিরা তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য 2000 ছাত্র শ্রমিক জনতা।